মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে অর্পণ করুন এই একটি জিনিস। আপনার জীবনে যদি আর্থিক সমস্যা থেকে থাকে তাহলে সেটি সম্পূর্ণরূপে দূরীভূত হবে, মিটে যাবে আপনার জীবনের অনেক অনেক সমস্যা। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। অনেকেই বলেন শুধু বেলপাতা, ফুল, ফল এবং জলেই তুষ্ট হন দেবাদিদেব মহাদেব। তবে তার সঙ্গে সঙ্গে শিবলিঙ্গে কিছু বিশেষ জিনিস নিবেদন করলে শিব ঠাকুর সহজেই প্রসন্ন হন। তার মধ্যে একটি জিনিস যদি আপনারা এই মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে অর্পণ করতে পারেন তাহলে আপনার জীবনের আর্থিক সমস্যা সমাধান হবে। তাছাড়াও আমি আমার ভিডিওতে আরও কয়েকটি জিনিস নিবেদন করতে পারেন যেগুলি আমি আমার ভিডিওতে আজকে বলবো, তাতে আপনার জীবনের অনেক সমস্যার সমাধান হবে। তাই বন্ধুরা, সম্পূর্ণটি জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। তাহলে চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্টে লিখবেন ওম নমঃ শিবায়। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। জ্যোতিষশাস্ত্রে মহাশিবরাত্রির একটি বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিন দেবতা শিবের দিন বলে মনে করা হয়। শিবরাত্রি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় উৎসব। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। মহাশিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবতা দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। শিবপুরাণ অনুসারে এই রাতেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাতেই শিব ও মাতা পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালিত হয়। শ্রাবণ মাস প্রদোষ ব্রত, সোমবার, মাসিক শিবরাত্রি এবং শিবরাত্রি উৎসব ভগবান শিবের উপাসনা এবং আশীর্বাদ পাওয়ার জন্য বিশেষ দিন। হিন্দু ক্যালেন্ডার অনুসারে প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি উদযাপিত হয়। যদিও হিন্দু ক্যালেন্ডার অনুসারে প্রতি মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মাসিক শিবরাত্রি উপবাস ও পুজো করা হয়, তবে ফাল্গুন মাসের চতুর্দশী তিথিকে মহাশিবরাত্রি হিসেবে পালন করা হয়। মহাশিবরাত্রিতে সারা দেশে সমস্ত জ্যোতির্লিঙ্গ এবং প্যাগোডায় শিব ভক্তদের প্রচুর ভিড় হয়, যেখানে শিবলিঙ্গের জলাভিষেক করা হয় আচার মেনে। মহাশিবরাত্রি হল সেই মহারাত্রি যা শিব উপাসনার সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত। এই উৎসব শিবের দৈব অবতারের একটি শুভ উৎসব। নিরাকার থেকে আকারে তার অবতারের রাতকে বলা হয় মহাশিবরাত্রি। তিনি আমাদের কাম, ক্রোধ, লোভ, আসক্তি, হিংসা ইত্যাদি থেকে মুক্ত করেন এবং পরম সুখ ও শান্তি ও ঐশ্বর্য দান করেন। প্রথম কিংবদন্তি অনুসারে ভগবান শিব প্রথম ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবলিঙ্গ রূপে আবির্ভূত হন। এই কারণেই এই তারিখটি প্রতি বছর মহাশিবরাত্রি হিসেবে পালন করা হয়, ভগবান শিবের জ্যোতির্লিঙ্গের প্রকাশ হিসেবে। শিবপুরাণ অনুযায়ী শিবের নিরাকার রূপের প্রতীক লিঙ্গ শিবরাত্রির শুভ তিথিতে আবির্ভূত হয়েছিল এবং ব্রহ্মা ও বিষ্ণু দ্বারা প্রথম পুজো হয়েছিল, যেখানে স্কন্দ পুরাণে বলা হয়েছে যে আকাশ নিজেই লিঙ্গ, পৃথিবী তার পিঠ এবং ভিত্তি এবং সবকিছুই অসীম শূন্য থেকে জন্মেছে। তার মধ্যে ছন্দের কারণে তাকে লিঙ্গ বলা হয়। অন্যদিকে অন্য কিংবদন্তি অনুসারে মহাশিবরাত্রিতে শিব ও দেবী পার্বতীর সাক্ষাৎ হয়েছিল। ফাল্গুন চতুর্দশী তিথিতে ভগবান শিব তার গৃহ ত্যাগ করেন এবং দেবী পার্বতীকে বিবাহ করে গৃহ জীবনে প্রবেশ করেন। এই কারণে প্রতি বছর ফাল্গুন চতুর্দশী তিথিতে ভগবান শিব ও মা পার্বতীর বিবাহের আনন্দে মহাশিবরাত্রি পালিত হয়।
এই দিনে শিবভক্তরা মহাশিবরাত্রিতে অনেক জায়গায় ভগবান শিবের শোভাযাত্রা বের করেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে মহাশিবরাত্রির উপবাস, পুজো ও জলাভিষেক বিবাহিত জীবনের সকল প্রকার সমস্যা দূর করে এবং দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি আনে। এছাড়াও মহাশিবরাত্রির দিনেই 12টি জ্যোতির্লিঙ্গের প্রকাশ হয়েছিল। এই কারণে শিবরাত্রি উৎসব পালিত হয় 12টি জ্যোতির্লিঙ্গের আবির্ভাবের আনন্দে। চলুন বন্ধুরা, সবার প্রথমে জেনে নিই এই বছর শিবরাত্রির এবং শিবরাত্রির 4টি প্রহরের সম্পূর্ণ সময়সূচি। শিবরাত্রি পড়েছে 8ই মার্চ, কিন্তু আবার অনেকের মধ্যে এই ধারণা তৈরি হয়েছে যে 8ই মার্চ পালন করবেন নাকি 9ই মার্চ। তাহলে চলুন জেনে নিই চতুর্দশী সময়সূচি। চতুর্দশী শুরু হবে 8ই মার্চ রাত 9টা 57 মিনিটে এবং চতুর্দশী শেষ হবে 9ই মার্চ সন্ধে 6টা 17 মিনিটে। শিবরাত্রির প্রথম প্রহরের পূজা হবে 8ই মার্চ সন্ধে 6টা 25 মিনিট থেকে 9টা 28 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পুজো হবে 8ই মার্চ 9টা 28 মিনিট থেকে রাত 12টা 31 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের পুজো হবে 12টা 31 মিনিট থেকে 3টে 34 মিনিট পর্যন্ত 9ই মার্চ। এবং চতুর্থ প্রহরের পুজো ভোর 3টে 34 মিনিট থেকে ভোর 6টা 37 মিনিট পর্যন্ত 9ই মার্চ। চলুন বন্ধুরা, এইবার জানবো যে আপনারা মহাশিবরাত্রির দিন কি জিনিস শিবলিঙ্গে অর্পণ করবেন। বলা হয় পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে স্নান করালে খুব ভালো ফল পাওয়া যায়। পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে স্নান করিয়ে শিবলিঙ্গে চন্দন ও ভস্ম নিবেদন করতে পারেন। তার উপর বেলপাতা, ধুতরা এবং শমীপত্র নিবেদন করলে দেবাদিদেব মহাদেব প্রসন্ন হন এবং ঘরে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি হয়। আপনারা পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারেন। পঞ্চামৃতের মধ্যে দুধ, দই, ঘি, মধু এবং শর্করা এই 5টি জিনিসই থাকে। যদি আপনারা পঞ্চামৃত একসাথে তৈরি করতে না পারেন, সেক্ষেত্রে আপনারা ঘি দিয়ে যদি শিবলিঙ্গের অভিষেক করান তাহলে সন্তান সুখ প্রাপ্তি হয়। যদি কোনো দম্পতি সন্তান সুখ পেতে চান তারা অবশ্যই শিবলিঙ্গে ঘি দিয়ে অভিষেক করাবেন। অন্যদিকে আপনারা শুধুমাত্র গঙ্গা জল দিয়েও অভিষেক করাতে পারেন। গঙ্গা জল দিয়ে অভিষেক করালে দুঃখ ও পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও শিবলিঙ্গে জাফরান অর্পণ করলে মানুষ সুখ শান্তি ফিরে পায়, আপনার জীবনের সুখ শান্তি সমৃদ্ধি নেমে আসবে। তাছাড়াও ভোলানাথের সুগন্ধি ভীষণই পছন্দের, তাই যে কোনো সুগন্ধি জল দিয়ে অর্থাৎ গোলাপ জল দিয়েও যদি আপনারা শিবলিঙ্গের অভিষেক করান তাহলে আপনার মনের যত সমস্ত নেগেটিভিটি আছে সমস্ত কিছু দূর হয়ে আপনার মনের চিন্তা শুদ্ধ হবে। এবার চলুন জেনে নিই বন্ধুরা যে আপনারা শিবলিঙ্গে কোন জিনিসটি অর্পণ করলে আপনাদের আর্থিক সমস্যার সমাধান হবে। সর্বপ্রথম বলি, যে কোনো ফলের রস দিয়ে শিবলিঙ্গ অর্পণ করা অত্যন্ত শুভ। তবে খেয়াল রাখবেন অবশ্যই কোনো টক জাতীয় ফলের রস দিয়ে শিবলিঙ্গ কখনোই অভিষেক করাবেন না। আপনারা আখের রস দিয়ে শিবলিঙ্গ অর্পণ করাতে পারেন, এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে ভোলানাথ সহজেই খুশি হন এবং তিনি সব ভক্তের সমস্ত মনের ইচ্ছা পূরণ করেন এবং আপনার জীবনের আর্থিক সমস্যার সমাধান হবে। তাছাড়াও আপনারা বেদানার রস দিয়ে শিবলিঙ্গ অভিষেক করাতে পারেন, এতেও আপনাদের আর্থিক সমস্যার সমাধান হবে। এই দুটি ফলের রস দিয়ে আপনারা মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গ অভিষেক করাতে পারেন আপনার জীবনের আর্থিক সমস্যার সমাধানের জন্য। এছাড়াও শিবলিঙ্গে প্রিয় জিনিসগুলি নিবেদন করার পর ওম নমঃ শিবায় এই মহামন্ত্রটি 108 বার জপ করতে একদম ভুলবেন না। তবে মনে রাখবেন, আপনি যদি শুধুমাত্র জল দিয়েও শিবলিঙ্গে অভিষেক করান, দেবাদিদেব মহাদেব তাতেই সন্তুষ্ট হন। শুধু আপনার মনে ভক্তি দরকার, তাই ভক্তি ভরে এই মহাশিবরাত্রির দিন আপনারা যদি দেবাদিদেব মহাদেবের পুজো করেন, আপনাদের সমস্ত মনের ইচ্ছে মনোবাসনা পূর্ণ হবে। তাই মহাশিবরাত্রির দিন এই জিনিসগুলি দেবাদিদেব মহাদেবকে অবশ্যই অর্পণ করুন আপনার জীবনের সর্বসুখ এবং সমৃদ্ধির জন্য। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সকলেই এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন এবং আপনাদের সকলকে মহাশিবরাত্রির আগাম অনেক অনেক শুভেচ্ছা রইল।